গাইস, আপনি কি আপনার সন্তানকে এই মডার্ন যুগের দাস বানানোর জন্য যত্ন করে মানুষ করে চলেছেন? কেন বললাম এই কথা, চলেন একটু ব্যাখ্যা করা যাক। আপনি প্রতিদিন আপনার সন্তানকে নিয়ে এত এত ব্যস্ত তার পড়াশোনা নিয়ে যে তাকে সুন্দরভাবে প্রস্তুত করে দিচ্ছেন, সকালে স্কুলে দিয়ে আসতেছেন, স্কুল থেকে নিয়ে আসতেছেন, টিচার এক গাদা পড়া দিয়ে দিচ্ছে, ডায়েরি করে দিচ্ছে, সেগুলো কমপ্লিট করার জন্য আপনি অতিরিক্ত টিচার রাখছেন এবং নিজেও পারলে তাকে পড়াতে বসাচ্ছেন এবং সর্বোপরি পরের দিন যেন সেই স্কুলে তার হোমওয়ার্কগুলো বেটার পারফরমেন্স করতে পারে তার জন্য কিন্তু সব ধরনের প্রস্তুতি এবং আপনার ইন্টেনশন এই ব্যাপারে কিন্তু 100% থাকে। উদ্দেশ্য একটাই, যাতে আপনার সন্তান স্কুলে ভালো পারফর্ম করে, এটাই কিন্তু আপনি করে থাকেন। কিন্তু আমি যদি বলি যে প্রতিদিনের এত ব্যস্ততার মধ্য দিয়ে আপনি আপনার সন্তানকে আধুনিক যুগের দাস করে গড়ে তোলার চেষ্টা করছেন এবং প্রতিদিনই প্রতিনিয়তই আপনি চেষ্টা করে যাচ্ছেন আপনার সন্তানকে এই দাসত্বর জীবন তৈরি করে দিতে। কিভাবে, চলেন একটু বলি। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এমন হয়ে গেছে যে আমাদের গার্ডিয়ানদের মধ্যে এখন এই ধরনের মন মানসিকতা, কি করলে আমার সন্তান সবার থেকে ভালো করবে, রেজাল্ট সবার থেকে ভালো হবে, কে গোল্ডেন প্লাস পাবে, এ প্লাস পাবে, কত ধরনের রেজাল্ট এখন বের হয়েছে, অমুকের ছেলে বৃত্তি পাইছে, আমার ছেলে কেন পাবে না, ওকে আরও পড়াও, আরও প্রেশার দাও, আরও দুইটা টিচার অতিরিক্ত রাখো, স্কুলে তো ভালো পড়াশোনা হয় না, স্কুলের টিচারই কিন্তু আবার বিকেলবেলা ভালো পড়ায়, সেখানে আবার ভর্তি করাচ্ছেন। মানে সারাটা দিনে বাচ্চার উপরে এই পড়াশোনা সংক্রান্ত একটা কি বলে 360 ডিগ্রি একটা কিন্তু প্রেশার আপনি তার উপর ক্রিয়েট করে রাখতেছেন অলওয়েজ। এর মধ্যে দিয়ে কী করছে, হয়তো আপনি বিভিন্নভাবে টাকা ইনভেস্ট করছেন, টিচারদেরকে সন্তুষ্ট করতে পারছেন, যার কারণে আপনার সন্তান হয়তো কিছুটা ভালো করছে, কিন্তু ভালো না করলেও তার রেজাল্টের খাতায় তার ইয়াটা আসতেছে কি, রেজাল্ট শিটে আসতেছে ভালো রেজাল্ট, আপনি খুব খুশি যে আপনার সন্তান ভালো করছে। কিন্তু এই প্রতিদিনের নিত্যদিনের এই প্রেশার আপনার সন্তানের জীবনে কতটুকু প্রভাব ফেলছে সেটাকে একবারও আপনি ভেবে দেখেছেন? আর এই ব্যবস্থা, এই কম্পিটিশনে আমাদের দেশে কেন তৈরি হচ্ছে দিন দিন, সেই ব্যাপার কি একবারও আপনি ভাবছেন? আচ্ছা, একবারও কি আপনার মনে প্রশ্ন জাগে না যে কেন হলো এই কালচার আমাদের দেশে? আমরা যদি আজ থেকে 20 বছর পিছনে ফিরে তাকাই, তখন তো এই ধরনের কম্পিটিশন, এই ধরনের মন মানসিকতা আমাদের গার্ডিয়ানদের মধ্যে ছিল না যে একটা বাচ্চা মানুষ করার জন্য, পড়াশোনা করার জন্য এত ধরনের বিজনেস, যে মানে যাবতীয় কাজ ফেলে যেন একজন বাবা মা তার সন্তানকে মানুষ করা নিয়েই ব্যস্ত আছে।
আর এই সিস্টেমটাই বা কেন চালু হলো? এখন বলবেন যে দুনিয়া দিন দিন তো মডার্ন হচ্ছে, আপডেট হচ্ছে, তো সেক্ষেত্রে তো একাডেমিক ডেভেলপমেন্ট তো আসাটা স্বাভাবিক, সবই স্বাভাবিক। কিন্তু আপনাকে এটাও মানতে হবে যে আগের তুলনায় এখন মডার্ন কান্ট্রিগুলো যারা পৃথিবী নিয়ন্ত্রণ করছে তারা কিন্তু আরও মডার্ন, আরও টেকনিক্যাল, আরও পলিটিক্যাল হয়ে গেছে, যারা পলিটিক্যালি কিন্তু আমাদেরকে এই অবস্থায় রেখে দিচ্ছে। কারণ যারা বিশ্বের বড় বড় মাথা কান্ট্রি, তাদের দেশের তারা কি চায়, তাদের নিজস্ব পপুলেশনটাকে তারা কি করতে চায়, ইউজ করতে চায় প্রপার কাজে। আর তাদের যারা সার্ভেন্ট তাদেরকে তারা মনে করে যে যারা এই যে থার্ড ওয়ার্ল্ডের যারা মানুষ আছে তাদেরকে দিয়ে তারা সেই কাজগুলো করাবে, তাদের বাসাবাড়ির কাজ, তাদের গাড়ি চালানোর কাজ, অর্থাৎ যেগুলোর মধ্যে কোনো আধুনিকত্বের ছোঁয়া নাই, একজন সার্ভেন্টের কাজ বলতে গেলে বর্তমান সময়ে, সেগুলো কিন্তু তারা এখন থার্ড ওয়ার্ল্ডের মানুষকে দিয়ে করানোর চেষ্টা করে। যার কারণে তারা যদি তাদের মতো কনসেপ্ট দিয়ে সারা ওয়ার্ল্ডকে শিখায় তাহলে কি সবাই তো নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবে, কেউ তো আর কারো দাসত্ব মেনে নিয়ে কিন্তু চলতে চাবে না। যার কারণে তাদেরকে কিন্তু পলিটিক্যালি বিভিন্ন পলিটিক্সের মাধ্যমে কিন্তু থার্ড ওয়ার্ল্ডের সাথে চলতে হয়। আজকে আমাদের কালচার কি মনে করেন যে আমরাই তৈরি করেছি? না, এখানে আমাদের এই ধরনের কান্ট্রিতে যেসব দেশ অনুদান দিয়ে থাকে, যেসব দেশ আমাদের পড়াশোনার উপর ডোনেশন দিয়ে থাকে, তাদের কিন্তু চিকন বুদ্ধি এখানে কিন্তু ট্যাগ করা আছে, যেগুলো কি করে ভবিষ্যতে আমরা যেন বাধ্য হই তাদেরই সার্ভেন্ট হতে। তাই আমরা যখন প্রফেশনাল লাইফে চলে যাই তখন কি করি, কোনো একটা ভালো কোম্পানিতে জয়েন করি বা একটা জব করি, সেই জবের অ্যাক্টিভিটিগুলো কি থাকে দেখেন। সেই জবের অ্যাক্টিভিটিগুলো থাকে হচ্ছে আপনি সকালে 8টায় জয়েন করবেন অফিসে, দেন আপনি 5টা, কারো 6টা বা কারো রাত 8টা পর্যন্ত সেখানে টানা ওই কোম্পানির কাজ করতে হবে। আপনার এমন কাজের প্রেশার থাকে যে সেখানে আপনার ফ্যামিলিকেও চিন্তা করার সময় থাকে না, আপনি আপনার ব্যক্তিগত জীবনে অন্য কিছু চিন্তা করা তো দূরে থাক, ইভেন আপনাকে আবার হোমওয়ার্ক দিয়ে দেওয়া হবে, সেই হোমওয়ার্কের ভিতরেও কিন্তু আপনার অফিস আপনার মাথায় ঘুরতে থাকবে আপনার বাসার মধ্যেও, যার কারণে 24 আওয়ার্স আপনাকে অফিস নিয়েই ব্যস্ত থাকতে হবে। সারাটা জীবন আপনি এভাবে সার্ভিস দিয়ে গেলেন, কি হবে, আপনি খেয়ে পড়ে সব সময় আধুনিকতার সাথে কিন্তু আপনার স্যালারিটা মেনটেন তারা করবে, অর্থাৎ আপনার স্যালারি ইনক্রিজ ঠিকই হবে, কিন্তু আপনার সময় তো বসে থাকে না। আপনার মডার্ন এজ এবং মডার্ন সব কিছু হয়ে যাওয়ার কারণে কিন্তু দিন দিন আপনার কস্টিংও বাড়তে থাকবে। সেক্ষেত্রে আপনি দেখবেন যে সময় যতই যাবে আপনি খেয়ে দিয়ে কিন্তু জিরো অবস্থানেই থাকবেন।
তো গাইস, উদ্দেশ্য একটাই যে সেই জীবনটাকে যাতে আপনি সহজেই মানিয়ে নিতে পারেন, এই জন্য ছোটোবেলা থেকে আপনাকে কিন্তু ট্রেন আপ করা হচ্ছে। সকাল 8টায় নিয়মিত স্কুলে যাচ্ছেন, ব্যাগ গোছাচ্ছেন, সুন্দরভাবে স্কুলের নিয়মকানুনগুলো মানছেন এবং বাসায় আসতেছেন। বাসায় এসেও আপনি যাতে ফ্রি না থাকতে পারেন, আপনি আবার টিচারের কাছে যাচ্ছেন, আবার বিভিন্ন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতেছেন, আবার হোমওয়ার্ক করতেছেন, আবার পরের দিন ক্লাস। তো সেই সিস্টেমটাই কিন্তু তারা ছোটোবেলা থেকে চালু করে দিচ্ছে। আপনার বিশ্বাস হচ্ছে না? আপনি ভালো করে মিলিয়ে দেখবেন এই বিষয়গুলো। আর যারা জব করেন তারা তো অবশ্যই দেখবেন। এখন কথা থাকে যে আমাদের স্কুলে তো বাচ্চা কাচ্চা পড়ে তো ভালো রেজাল্ট করতেছে, ভালো জব করতেছে, কিন্তু কি রেজাল্ট কি দাঁড়াইছে? যে যত ভালো জবই করছে প্রাইভেট সেক্টরগুলোতে, তারা কি কখনোই গেইন করতে পারছে? দুই চারজন তো ব্যতিক্রম থাকবেই। শোনেন, এইটা একটা কিন্তু বড় ধরনের একটা গেম, আন্তর্জাতিক একটা গেম। কীরকম গেম? আপনারা হয়তো জুয়া খেলা দেখেন। জুয়া খেলাতে কি হয় যে কারো ভাগ্যে দেখা যায় যে 10 টাকার বিনিময়ে 1 লক্ষ টাকা বেঁধে যায় এবং সেইটা দেখে অসংখ্য মানুষ কিন্তু উৎসাহিত হয়ে সেখানে 10 টাকা করে জুয়ায় কিন্তু লাগায়। দেন কি করে, সবাই টাকাটা হেরে যায়, দুই একজন কিন্তু গেইন করে। এখন দুই চারজন যদি এই ধরনের সাকসেস না আনতে পারে, তাহলে কিন্তু এই গেমটার প্রতি কেউ আকৃষ্ট থাকবে না। যার কারণে কিন্তু আপনার এই জগতেও কিছু তো থাকবেই। একটা অফিস চালাতে গেলে, একটা প্রতিষ্ঠান চালাতে গেলে সেইখানে তো কাউকে না কাউকে উঠে আসতে হবে, তাই না? সেটা শতকরা কয়জন? আপনি সেই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আপনি আপনার জীবনটাকে পরিচালিত করবেন, নাকি আপনি যদি ছোটোবেলা থেকেই আপনি আপনার সন্তানকে ওইভাবে স্বনির্ভরভাবে মানুষ করার চেষ্টা করেন। আজকে আমরা দেখতে পারি যে বাংলাদেশে অনেকেই নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, পড়াশোনা বাদ দিয়ে তারা নিজের পায়ে দাঁড়িয়ে এবং স্বাবলম্বী হয়ে গেছে, যাদেরকে আমরা বলতেছি যে উদ্যোক্তা। আচ্ছা চিন্তা করেন তো, হয়তো তারা পড়াশোনা করে নাই, কিন্তু কেউ হয়তো কৃষি আবাদ করতেছে, কেউ হয়তো ফার্মিং করতেছে, কেউ বা ফলমূল লাগাচ্ছে, একটা বাগান করতেছে, সেখান থেকে তারা সফলতা নিয়ে আসছে। কিন্তু এটা কি রাতারাতি হয়েছে? তারা দীর্ঘদিন কিন্তু ওইটার পিছনে লেগে থেকে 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 ওইটাকে কীভাবে ইমপ্রুভমেন্ট করা যায় সেটা কিন্তু তার নিজের ইচ্ছা, নিজের প্রচেষ্টা, তার বুদ্ধি থেকে কিন্তু সেই জিনিসগুলো সে ইমপ্লিমেন্ট করেছে, করে প্র্যাকটিক্যালি সেখান থেকে সে সফলতার মুখ পাইছে। এখন চিন্তা করেন যে এগুলো যদি আমাদের বই পুস্তকে এভাবে থাকতো, তাইলে সেটার একটা একাডেমিক সার্টিফিকেট দেওয়া কিন্তু সম্ভব হইতো। কিন্তু যেহেতু এটার আমাদের বই পুস্তক বা কোনো একাডেমি নাই, যার কারণে একাডেমিক সার্টিফিকেট দেয়, তার মানে কি বলতে পারে সে মূর্খ? সে ওই ব্যাপারে 100% শিক্ষিত, যে উনি যা জানেন আপনি কিন্তু তা জানেন না। তার মানে বুঝতে হবে সে কিন্তু তার সাবজেক্টে কিন্তু সে শিক্ষিত। এখন আমি কোন সাবজেক্টে শিক্ষিত? আমি দাসত্বের সাবজেক্টে হচ্ছে শিক্ষিত।
আমাকে আজকে এই মডার্ন একাডেমি আমাকে কি শেখাচ্ছে বলেন তো? আমাকে কি শেখাচ্ছে? আজকে আমাকে যে পাঠ্যপুস্তকে যে শিক্ষাগুলো দেওয়া হচ্ছে সেগুলো আমার জীবনে কতটুকু প্রভাব ফেলছে? কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনার জীবনে আপনি যে সাবজেক্টে অনার্স মাস্টার্স করেছেন সেই সাবজেক্টে পড়াশোনা করে আপনার জীবনে কর্মক্ষেত্রে যে সেটা কতটুকু কাজে লেগেছে? কিছুই কাজে লাগে না, কারো ক্ষেত্রে কিছু কাজে লাগে না। কেন লাগে না? কারণ আমাদেরকে অপ্রয়োজনীয় জিনিস পড়ানো হয়েছে। সময় সাপেক্ষে যে জিনিসটা আমাদের পড়ানো দরকার ছিল সেটা কিন্তু করানো হয় নাই। লাইক ধরেন আজকে আমরা যদি একটা ফিজিক্সে অনার্স মাস্টার্স করতে যাই, আমাদেরকে পড়ানো হয় যে E equal to MC square, E equal to MC square আইনস্টাইনের সূত্র। এই আইনস্টাইনের সূত্র কীভাবে ইকুয়েশনটা মিলানো যায়, প্রুভ করা যায়, সেইটা কীভাবে নিউটনের সূত্রটা আবিষ্কার হয়েছে সেটার প্রমাণ কি, সেটা মিলাইতে বলা হয়। আচ্ছা, এইটা মিলাই আমি কি করব বলেন? E equal to MC square হচ্ছে একটা ভর শক্তির একটা নিত্যতার সূত্র, তাই না? অর্থাৎ এখন এই সূত্র আবিষ্কার করতে যায় আইনস্টাইন নোবেল পুরস্কার পাইছে এবং সে বুড়া হয়ে মরে গেছে একটা সূত্র আবিষ্কার করতে যায়। এখন সেই সূত্র যদি আপনি এখন পড়তে যায় সেইটা নিয়েই গবেষণায় পড়ে থাকেন, তো তাইলে আপনার জীবনে আপনি বাকি সময়টা কখন দিবেন? হ্যাঁ, এটা আবিষ্কার করছে বলে সে নোবেল পুরস্কার পাইছে, তার মানে আমরা এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছি যে এই সূত্রটা প্রুভেন। সো এটা নিয়ে আমার মাথা ঘামানোর কিছু না, এটাকে আমাকে মেনে নিয়ে পরের স্টেপে যেতে হবে। এই সূত্রটা কীভাবে ইমপ্লিমেন্ট করা যায়, এই সূত্র কাজে লাগাইয়া কীভাবে এই যে একটা মিসাইলকে আরেকটা মিসাইল যে অ্যাটাক করতেছে, এগুলোর কেন হলো, কিভাবে সম্ভব হলো? সম্ভব হলো এই সূত্রগুলো দিয়েই তো। তা আমরা সূত্রগুলো প্রুভেন জানি, এখন আমরা মিসাইলকে আরেকটা মিসাইল কিভাবে যায় অ্যাটাক করে সেটা না আমাকে জানতে হবে, তাই না? এখন যদি এই সূত্রটা নিয়ে আমি পড়ে থাকি তাহলে পরবর্তী স্টেপগুলো কী হবে? তাই ফার্স্ট ওয়ার্ল্ডগুলো কী করে আমাদেরকে আমাদের ব্রেন ওয়াশ করার জন্য সেই ধরনের পড়াশোনা আমাদের মধ্যে দিয়ে রাখে যেগুলো আমাদের জীবনে কোনো প্রভাবই ফেলতে পারে না। আজকে আমাদেরকে ইলেকট্রনিক্সে শেখানো হয় যে একটা রেজিস্ট্যান্ট কীভাবে কাজ করে, একটা ডায়োড কীভাবে কাজ করে। আপনারা আচ্ছা চিন্তা করেন তো, এখন রেজিস্ট্যান্ট আর ডায়োড দিয়ে আমি কী করব, যেখানে মাইক্রোচিপের যুগ, যেখানে মডার্ন যে ফোন আবিষ্কার হচ্ছে, একটা ফোন কিভাবে বানায়? আচ্ছা, জাপানিজ বাচ্চারা শুনি যে ক্লাস 3-তে থাকতে ওরা ঘড়ি বানায়, ইলেকট্রনিক্স বানায়, কী করে মায়ের পেট থেকে সব কিছু শিখে আসে, আর নাকি ওরাও সেই ছোটোবেলা থেকে ডায়োড থেকে রেজিস্ট্যান্স থেকে শুরু করে সব কিছু জানার পরে যে ঘড়ি বানায়? তা কীভাবে সম্ভব? কারণ এখানে সব কিছু জেনে আসতে গেলে তার আরেকবার জন্ম নেওয়া দরকার, তার পিছনে আর 50 বছর পড়াশোনা করতে হবে, কিন্তু সে কিন্তু তা পড়ে নাই, অথচ সে ডাইরেক্ট প্রোডাক্টে চলে যেতে পারতেছে, তাই না?
তো আমার বিষয়টা হচ্ছে সেইটাই যে আজকে আমার যা কিছু পৃথিবীতে আবিষ্কৃত হয়ে গেছে সেগুলো আমাকে রেডি করে নিয়ে আমার পরবর্তী স্টেপে কিন্তু আমাকে চলে যেতে হবে, তাইলে আমি আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে একাডেমি নিতে পারবো। অথচ আমি পড়ে আছি যে ওরা 1820 সালে কি আবিষ্কার করছিল সেইটা নিয়ে, আমার মাইকেল ফ্যারাডের সূত্র, কিভাবে বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল, কিভাবে স্থির বিদ্যুৎ কাজ করে, এগুলো নিয়ে আমি যদি পড়ে থাকি তাহলে আজকে আমি আমার যা প্রয়োজন সেই জিনিসগুলো আমি কিভাবে প্রস্তুত করব আর কিভাবে আমি মডার্ন সমাজের জন্য কাজে আসতে পারবো। তার মানে আমি আমার পড়াশোনা দিয়ে মডার্ন এজের জন্য কোনো উপকারী বই আনতে পারতেছি না, বড়জোর একটা ধাঁধার মধ্য দিয়ে আমার একাডেমিক লাইফ আমি পার করলাম। আমি মাঝখান থেকে কী হলাম, ওদের জন্য প্রস্তুত হয়ে গেলাম একজন মডার্ন দাস হিসেবে, যার কারণে পরবর্তীতে ওদের কাছে আমার অ্যাকসেপ্টেন্স অনেক বেশি হবে এবং সহজে তারা তাদের মতো করে আমাকে ইউটিলাইজ করতে পারবে এবং আমার জীবনটাকে তিলে তিলে শেষ করে ওরা ওদের স্বার্থ হাসিল করতে পারবে। আচ্ছা, তাদের দেশের স্কুল ব্যবস্থার কথা চিন্তা করেন একবার, যেমন জাপান, ইউরোপ বা আমেরিকার স্কুলগুলোতে কি করা হয়। জাপানে তো বাচ্চারা যখন স্কুলে ক্লাস করতে করতে যখন দেখা যায় টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়ে, ওদের কিন্তু আর ডিস্টার্ব করা হয় না, ঘুমাতে দেওয়ার সুযোগ দেওয়া হয়। ইউরোপে কি করা হয়, বাচ্চাদেরকে নিয়ে টিচাররা কিন্তু ফ্রি টাইম কাটায়, খেলাধুলা করে, অর্থাৎ বাচ্চাদের মন মানসিকতা যাতে ভালো থাকে, তাদের মেন্টাল যাতে গ্রো হয়, তারা সেইভাবে কিন্তু তাদের সাথে সময় পাস করে, অর্থাৎ তাদের ব্রেনের স্বাধীনতাটা দেওয়া হয়। আর আমাদের দেশের জন্য উল্টা, তাই না? আমাদের দেশে বাচ্চাদেরকে সবসময় পড়াশোনার চাপ দিয়ে তাদের ব্রেনটাকে সবসময় হ্যাং করে রাখার চেষ্টা করা হয়। তো গাইস, আমি মনে করি আপনারা যথেষ্ট এ ব্যাপারে একটা ধারণা পেয়েছেন। তাই আমি মনে করি যে আপনার বাচ্চাদেরকে পূর্ণ স্বাধীনতা দেন পড়াশোনায়, তাদের এত প্রেশার দিয়েন না, এত পড়াশোনা করায় কোনো লাভ নাই যে এই পড়াশোনা করে এত ভালো রেজাল্ট করে যে সে জীবনে আহামরি কিছু করবে, সেটা কিন্তু আপনি কখনোই ভাববেন না। আর পাশাপাশি তাকে একটা মানসিক দাসত্বে তৈরি করবেন না, তার ব্রেনটাকে সবসময় স্বাধীন রাখুন, সে তার মতো করে বেড়ে উঠুক। আজকে আপনি চিন্তা করেন যে বাংলাদেশে যারাই মহীয়সী হয়েছেন, যারাই মহান ব্যক্তিত্ব হয়েছেন, তারা কেউ কিন্তু এই ধরনের একটা বাইন্ডিং একাডেমিক সিস্টেমে কিন্তু তারা বেড়ে ওঠে নাই। আপনি কাজী নজরুল ইসলামের কথা চিন্তা করেন, রবীন্দ্রনাথের কথা চিন্তা করেন, বা আরও অনেকেই আছে। আপনি দেশের বাইরের ওদের কথাই চিন্তা করেন, আজকে যাদের সাবজেক্ট নিয়ে আমরা পড়াশোনা করি, যে বিদ্যুৎ আবিষ্কার করেছিল, তারপরে আপনি ধরেন এই যে প্লেন আবিষ্কার করছে লিওনার্দো দা ভিঞ্চি, তার কথা বলেন, সে কি করতো? সে বাল্যকালে কাঠমিস্ত্রি কাজ করতো, তার বাপের সাথে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাঠমিস্ত্রি কাজ করতো এবং সে নিজে নিজে ছবি আঁকতো, শিল্প আঁকতো। এই কল্পনা থেকে সে সায়েন্সটাকে ট্যাগ করে কীভাবে একটা প্লেন বানানো যায়, কী করা যায়, এই চিন্তাগুলো থেকেই কিন্তু সে আজকে ওয়ার্ল্ডের এত নাম করা ব্যক্তিত্ব, তাই না? তো যারা এই ধরনের বড় বড় কিন্তু মানুষ পৃথিবীতে এসেছেন, তারা কিন্তু কেউ এরকম একাডেমিক ব্যাকগ্রাউন্ডের মধ্যে ছিল না, তাদের রেজাল্টও কখনোই কিন্তু এরকম ভালো ছিল না। আজকে বিল গেটসের কথা বলেন, বিল গেটসও কিন্তু ছোটোবেলায় তার স্কুল থেকে বারবার কিন্তু সে বহিষ্কৃত হয়েছে পড়াশোনা ভালো না জানার কারণে। সে কি পারে নাই? কারণ সে নিজের মতো করে তার ব্রেনটাকে ইউটিলাইজ করতে পারছে, স্বাধীন একটা জীবন তৈরি করতে পারছে, স্বাধীন চিন্তাভাবনা থেকে সে কিন্তু উদ্যোক্তা হতে পারছে। তো সেভাবেই আমরা চাই না যে আমরা আমাদের সন্তানদেরকে দাসত্বের একটা বাইন্ডিংয়ের মধ্যে ফেলে দিয়ে তাদের জীবনটাকে বিষিয়ে দিই, তাদের জীবনটাকে নিঃস্ব করে দিই। সো প্রত্যেক বাবা মার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনার সন্তানকে বেড়ে ওঠার যথেষ্ট সুযোগ দিন এবং এই ধরনের মডার্ন যে চাপ সেটা থেকে কিন্তু দূরে রাখুন। অবশ্যই তারা পড়াশোনা করবে, স্কুলে যাবে, কিন্তু তাকে তার মতো করে কখনোই প্রেশারাইজ করবেন না, কখনোই অতিরিক্ত টিচার চাপিয়ে দেবেন না। সে ক্লাসে খারাপ রেজাল্ট করলেও আপনার ভেতরে কিন্তু থাকবে যে আপনি স্যাটিসফাইড, কিন্তু হয়তো আপনার সন্তানকে সেটা বুঝতে নাও দিতে পারেন, কিন্তু আপনার ব্যবহারে, আপনার অ্যাটিটিউডে তার সাথে সবসময় উৎসাহ নিয়ে চলবেন এবং তাকে আরও ভালোভাবে জিনিসটা মেনটেন করাবেন। কখনোই তার ব্রেন যাতে কোনো ধরনের ট্র্যাপে না পড়ে, কোনো চাপে না পড়ে, সেদিকে লক্ষ্য রাখবেন। আমি মনে করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।